দুটি পাখি একই ডালে, হাওয়াদের তালে তালে, পাশাপাশি উড়ে চলে যায়। আসসালামু আলাইকুম আর্মিরা, welcome to our channel B T S cute story. তো আজকে আবার একটা নিউ ওয়ান শট নিয়ে চলে আসলাম। তো এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। তো বেশি কথা বাড়াবো না, সোজাসুজি গল্পে চলে যাব। গল্পের শুরুতে জাংকুক, সুগা আর জেহোপ এরা তিনজন কোন একটা বিষয় নিয়ে মানে একটা কথা বলছে। তো কি কথা বলছে চলো আমরা একটু দেখে আসি। ওরা যেখানে ছিল সেটা কিন্তু কলেজ, মানে কলেজে বসে বসে মানুষরা এইসব কাজ করছে, মানে ওরা তিনজন। তো চলো কি কথা বলছে আমরা একটু দেখে আসি। না না সুগা, এটা ভালো প্ল্যান না, তুই তুই একটু ভালো কিছু বল না। আমি যদি ওকে ওইসব দিই, ও কখনো আমাকে পছন্দ করবে? একদমই না, একদমই না, এইসব দেওয়া যাবে না, ভালো কিছু একটা বল। আরে জেহোপ, তুই কি দিবি এটা তুই ডিসাইড কর না, আমাকে বলছিস কেন? আমি যেটা বলবো মানে আমার কথা শুনবে না, আমাকে জিজ্ঞাসা করবে। আরে কি জাংকুক, কি দাঁড়িয়ে নিয়ে পড়ে আছিস? আমাদের কথা একটু মানে কথা তো বল, একটা প্ল্যান তো দে, তোরা নিজেরা করে নে না। আর দেখ ওই মেয়েটা না একটা not interesting, okay? So ও একটা ছোট মানুষ, ওকে একটা পুতুল দিয়ে দে, কি সমস্যা? ও মোটেও ছোট বাচ্চা না, ও মোটেও ছোট বাচ্চা না। জাংকুক তুমি সব কি বলছো? আহা আচ্ছা ঠিক আছে, যা একটু পেন্সিল দিয়ে দে। কি পেন্সিল দেবো? এই ওয়াইন কি পেন্সিল পছন্দ করে? একদমই পছন্দ করে না, মানে একটা কিউট কিউট কিছু লাগবে। আহ সুগা এক কাজ কর, আমরাও তো গিফট পাচ্ছি না, আমরা বরং জেহোপকে ওয়াইনের গিফট করে দিই। একদম ঠিক জাংকুক, এখনই র্যাপিং পেপার দিয়ে জাংকুককে মানে ধুর ধুর সরি তোকে না, জেহোপকে মুড়ে তারপর ওয়াইনকে আমরা দিয়ে দিই। ওয়াইনও খুশি হয়ে যাবে, তুইও খুশি হয়ে যাবি। ওরা তিনজন এরকম কথা বলছিল, এক কথায় ওয়াইনের বার্থডে প্ল্যানিং করছিল। এমন সময় সেখানে জিমিন চলে আসে। এই গাইস গাইস তোমরা কিছু ভেবেছো কি দেবে ওকে? আমি কিন্তু এখনো কিছু ভাবিনি। ভাবোনি যখন তখন কেন বলতে এসেছো? আমরাও কিছু ভাবিনি। আচ্ছা বিষয়টা সেটা না সুগা, শোনো আমি একটা কথা বলি, আমরা বরং যৌথভাবে একটা প্ল্যান করি, ঠিক আছে? আমরা টিম ব্রেক করি, তারপরে আমরা একসাথে মিলে কোনো একটা গিফট দিয়ে দেবো। কি একসাথে মিলে? কিন্তু কেন? একসাথে মিলে তো ওর গিফট কম পড়বে। তুমি চুপ করো। শোন, আমরা যদি যৌথভাবে দিই তাহলে কিন্তু আমাদের টাকা কম খরচ হবে আর ওর গিফটও পেয়ে যাবে। কি গিফট? কি অনেক কি গিফট রে ভাই, তুই তোর বান্ধবী আর তুই এই কথা বলছিস? দেখ প্ল্যান করতে হলে কর, নাহলে আমি এখান থেকে যাচ্ছি। আমার কাছে কিন্তু অনেক ভালো ভালো আইডিয়া আছে। এমনি তো তোরা ছেলেরা মেয়েদের কি লাগবে এটা কিন্তু তোরা জানিস না। সো আমি যেটা বলছি আমার সাথে টিম মেক কর। ঠিক আছে, উপায় নেই। আচ্ছা আমি আর সুগাতে যাচ্ছি, জাংকুক তুই কি আসবি? না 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 না, আমি সব টিম মেক করে কিছু করবো না, আর তোরা ফাঁকিবাজি করছিস। আমি আমার বান্ধবীকে অন্য ভালো একটা গিফট দেবো, টিম মেক করবো না, এটা তোর ইচ্ছা।
তুই টিম মেক করবি কিনা তোর, এটা তোর উপর। এখন আমরা চারজন তো টিম মেক, মানে সরি সরি তুই তো আসছিস না, আমরা তিনজন টিম মেক করছি। অবশ্য তেও কিন্তু টিম মেক করতে চাচ্ছে না। আরে আরে ওরা পাগলের দল, বুঝছে না টাকা একটু কম লাগবে। ঠিক আছে চলো আমরা বরং প্ল্যান করে ওকে কি দেবো, ওকে বেশ বড় বড় সড়ো একটা সারপ্রাইজ দেবো। এই বলতে বলতে কিন্তু ওরা তিনজন চলে গেল। মানে জাংকুক কিন্তু টিম মেক করতে রাজি হচ্ছিল না, কেননা ওদের প্ল্যান কিন্তু একটাই যে ওরা একটু মানে কম খরচের ভিতরে কিছু একটা দিবে যৌথভাবে। তো টিফিন টাইমে জাংকুক কিন্তু এখনো কোনো পার্টনার পায়নি, আর তাছাড়া কি গিফট দেবে সেই প্ল্যানটাও পাইনি। আরে আমি কি লিখবো কি মানে কি দেবো কি দেবো ভেবে আমি ডায়েরি দুই পৃষ্ঠা নষ্ট করলাম, কিন্তু আমি এখনো মানে ভাবলাম না যে আমি কি দিব। ধুর, ওদের সাথে টিম মেক করাই উচিত ছিল, মানে নিজেও কিছু দিতে পারছি না। একটা জিন্স প্যান্ট কিনে দেবো, না না এটার অনেক দাম, বাবা এত টাকা দিবেই না। এক কাজ করে একটা শার্ট কিনে দিই। আচ্ছা একটা বেল্ট দিলে কেমন হয়? আচ্ছা একটা আন্ডারওয়্যার দেবো, এটা ভালো হবে। আচ্ছা তুমি কি আমার বান্ধবী সম্পর্কে একটু আজে বাজে কথা বলছো না জাংকুক? এটাই তো নাম তোমার, তাই না? হ্যাঁ। তে তুমি তুমি এখানে কখন এলে? আমি তো অনেকক্ষণ ধরেই আছি। আর তোমার এইসব স্টুপিড প্ল্যানগুলো আমি শুনেছি। ওটা কিন্তু সুগা বা জেহবের বার্থডে না, ওটা হলো ওয়াইনের বার্থডে। সো আমি যেভাবে বলবো তোমাকে সেইভাবে করতে হবে। বাই the way, শুনলাম ওরা মানে তোমার বন্ধুরা আর জিমিন ওরা নাকি টিম মেক করেছে। অবশ্য আমি যৌথভাবে কিছু দিতে চাইছি না, কিন্তু আমার কাছে একটা দারুণ প্ল্যান আছে যেটা আমি একা করতে পারবো না, আর জিমিনের সাথে ওটা আমি করতে পারবো না। যাই হোক, ভাবছি I mean তুমি কি আমার টিমে আসবে? মানে টিম ধরো না, জাস্ট একটা পার্টনার। আসলে পার্টনারও না, তুমি কিন্তু আমার নিচে। আমি এমনি ভাবলাম, এখন বলো আসবে কি আসবে না? এ আবার কত কথা বলছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্য আমার কোনো প্ল্যান নেই। এখন তুমি যদি চাও আমি আসতে পারি, আসতে পারি তোমার টিমে। ঠিক আছে, তাহলে আমি যেরকম বলবো সেরকম করবে। আর এটা কিন্তু কখনো ভাববে না যে তোমার সাহায্য ছাড়া আমি পারতাম না। অবশ্যই আমি পারতাম, কিন্তু আমার মনে হচ্ছে যে তুমি আবার কি সব গিফট দেবে, তাহলে আমার বান্ধবীর মনটা খারাপ হয়ে যাবে, সে কারণে তোমাকে আমি নিচ্ছি, বুঝেছো? বেশি কিছু ভাবা বন্ধ করবে। চলো, আমি যেরকম বলবে মানে আমি যেরকম বলবো ঠিক ঠিক সেরকম করবে। তো এরকম বিভিন্ন রুলস বলতে বলতে কিন্তু তে জাংকুককে নিয়ে গেল। মানে জাংকুক জাস্ট ভাবছে যে তে এরকম ধরনের মেয়ে কেন। একটা কথা বলে রাখি, জাংকুকের কিন্তু অনেক দিনের ক্রাশ হলো তে, সে কারণে ও একটু মানে হার্ট অ্যাটাক করলো আর কি।
তেকে দেখা মাত্র। আর তের মানে তে কি ধরনের মেয়েটা কিন্তু তোমরা বুঝলেই, আমার এক্সট্রা কিছু বলা লাগবে না। তো সন্ধ্যাবেলা ওরা সবাই মিলে কিন্তু ওয়াইনকে সারপ্রাইজ দিল, বাট তে জাংকুকের খোঁজ নেই। ওয়াও, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ, যে তোমাকে আরো বেশি ধন্যবাদ। সবাই আমাকে কত ভালো একটা গিফট দিয়েছে, আমার খুব খুশি হয়েছে, আমার খুব ভালো লেগেছে এগুলো। হ্যাঁ ওয়াইন, তুমি একটু ভালো করে দেখো, এই মেকআপ আইটেমস গুলো কিন্তু অনেক দামি আর অনেক সুন্দর, তোমাকে অনেক মানাবে, অবশ্য আমাকেও মানাতো, কিন্তু তোমাকে আরো বেশি মানাবে। Happy birthday dear. Oh thank you Jimin, thank you. হ্যাঁ হ্যাঁ, এই এই যে লিপস্টিক না, এটা আমার ফেভারিট কালার, মানে আমার ফেভারিট একটা কালার। আসলে আমার পুরোটা ফেভারিট কালার না, আমি ভেবেছি এই এইটা এই কালারে তোমাকে অনেক সুন্দর লাগবে। কেমন হলো? অনেক সুন্দর। যাই হোক, আর সুগা, তোমার পছন্দ করা শুজটা আমার দারুণ লেগেছে, তোমাকে অনেক ধন্যবাদ আর হ্যাপি বার্থডে। আমাদের ফ্রেন্ড তুমি, তোমাকে একটা ভালো বার্থডে সারপ্রাইজ দেবো না? হ্যাঁ সবকিছুই তো ঠিক আছে, কিন্তু জাংকুক আর তে আসেনি, ওদের দুজনকে তো দেখছি না। হ্যাঁ you are right, ওদের দুজনকে তো দেখছি না। কোথায় ওরা? তোমার সাথে কি কোনো কথা হয়েছে সুগা? না না, ওকে তো আমি টিফিন টাইম থেকে পাচ্ছি না, কি জানি ওরা কি প্ল্যান করেছে আমি জানি না। ওয়েট ওয়েট, চলে এসেছি আমি। Happy birthday Wine my dear, happy birthday. Oh thank you তে। আম তুমি একা এসেছো? জাংকুক কোথায়? আহা, জাংকুককে খুঁজে লাভ কি, আগে তোমার গিফটটা দেখো কি এনেছি। গিফট? আচ্ছা, তুমি আর জাংকুক কি একসাথে দিচ্ছ? হুম, একসাথে দিচ্ছি, কিন্তু গিফট তো আমি কিছু দেখছি না, মানে বুঝলাম না। গিফট দেখো না তুমি, একটু লক্ষ্য করে দেখো, তোমার গিফট তো হেঁটে হেঁটে আসছে। তো ওয়াইন কিন্তু লক্ষ্য করলো অনেক ইয়া বড় একটা টেডি কিন্তু হেঁটে হেঁটে আসছে, মানে এটা কিন্তু আসলে একটা অবাক করা বিষয়। আর এটা কিসের মধ্যে ঢুকিয়ে দিল আমার? এইটাই তো আমার এর প্ল্যান ছিল, আমার ওর প্ল্যানে একদম আসা উচিত হয়নি। কি টেডির ভিতরে ঢুকিয়ে দিয়েছে, আমার হাঁটতেও পারছি না, নড়তেও পারছি না। <laughs> কেমন লাগলো তোমার গিফট? এই আমাকে ভুলে গেল কেন? হ্যাঁ হ্যাপি বার্থডে ওয়াইন, এই দেখো গিফট। ওয়াও, তোমাদের বার্থডে সারপ্রাইজ মানে আইডিয়াটা আমার বেশ দারুণ লেগেছে। আইডিয়া কি তোমার ছিল তো? অফ কোর্স, হ্যাঁ জাংকুক আমাকে হেল্প করেছে। আর তাছাড়া জাংকুক কিন্তু তোমার গিফট না, তোমার গিফট তো আমি দেখাচ্ছি। এই নাও, রোলেক্স কোম্পানির নিউ লঞ্চ ওয়াচ। তুমি সেদিন বলছিলে না এই ঘড়িটা তোমার অনেক ভালো লেগেছে? Wow, I love you, thank you, thank you, thank you so much. তুমি তুমি আমি তো মনেই নেই আমি তোমাকে কবে কি বলেছি, আমি তো এমনি কথার ভাষা বলে দিয়েছে তুমি। ওয়াও, তুমি এইটাই এনেছো আমার জন্য, অনেক ধন্যবাদ। তুমি আজকে সেরা গিফটটা দিলে। তুমি আমার ফ্রেন্ড, আর দেবো না? জাংকুক, এবার তাড়াতাড়ি নিচে নেমে এসো, ওইখানে দাঁড়িয়ে থাকবে। আরে আরে আমাকে একটু হেল্প তো করো। আমি আমি খুলতে পারছি না এটা। ও সরি। তো গাইজ একটু হেল্প করবে জাংকুককে? বেচারা টেনের ভেতর আটকে গেছে। তোরা সবাই মিলে কিন্তু জাংকুককে বের করো। মানে সেদিনের বার্থডে সারপ্রাইজ কিন্তু ওয়াইনের অনেক ভালো লেগেছে। তো আর কি সবকিছু রেডি হয়ে গেল, মানে সবকিছু ঠিকঠাক হয়ে সেদিন রাতের বেলা জাংকুকের বাসায়। জাংকুক ডায়েরিতে কি জানি একা একা লিখছে, তো চলো কি লিখছে একটু দেখে আসি। আজকে তাকে খুব সুন্দর লাগছিল, অবশ্য প্রতিদিনই লাগে, তবে আজকে যেন আরো একটু সুন্দর বেশি। আমার এক ফ্রেন্ডের বার্থডে ছিল, ও আমাকে হেল্প করেছে। ভেবেছিলাম শেষে শুধু নিজের নামটাই বলবে, আমার নামটা বলবে না, কিন্তু না, সে আমাকে বলেনি, সে সত্যিটাই লিখেছে। শেষে ও আমাকে মানে কখনো ভুলতে থাকেনি, যাই হোক না কেন নিজের সাথেই রেখেছে, আমাকে কখনো বাদ দেয়নি। কিন্তু আমি তাকে বলতে পারিনি। জাংকুক, এই জাংকুক, কোথায় তুই? এক তো পড়াশোনা করছিস না, কখন থেকে ডেকে যাচ্ছি, নিচে আয়, তাড়াতাড়ি আয়। ডিনার রেডি করে কখন থেকে বসে আছি, তোর জন্য কি সবসময় বসে থাকতে হবে আমাকে? একটু নিজে নিজে আসতে পারিস না? হ্যাঁ আসছি, হয়ে গেছে। ওফো, এখনই মা ডাকলো। আচ্ছা ঠিক আছে। তো জাংকুক কিন্তু ডায়েরিটা রেখে একদম নিচে দৌড় ডিনারের জন্য, কারণ অনেকক্ষণ ধরে কিন্তু ওকে ডাকা হচ্ছে। তো এখানে তাকে সে তাকে এসব বলতে কি বোঝায়, তো নিশ্চয়ই অনেকেই বুঝতে পেরেছে যে এইসব সর্বনাম দিয়ে আসলে কি বোঝানো হয়েছে। তো পরদিন কলেজে জাংকুক দৌড়াতে দৌড়াতে আসলো তের কাছে। আহ তে, তোমার সাথে তো আমি কালকে কথাই বলতে পারিনি। ও রিয়েলি? তোমার সাথে কি কথা বলবে? আমি শুধু এটাই বলতে চাই, কালকের বার্থডে সারপ্রাইজ মানে বার্থডে প্ল্যানটা অনেক ভালো ছিল, আমার অনেক ভালো লেগেছে। আসলে তোমার সাথে যদি আমি টিমমেট না করতাম না, তাহলে মনে হয় আমি ওকে কোনো ভালো গিফট দিতে পারতাম না। সত্যি এরকম দারুণ দারুণ আইডিয়া তুমি কোথা থেকে পাও? এটা অনেকে জিজ্ঞাসা করেছে, আমি জানি না, আমার এরকম আইডিয়া চলে আসে। যাই হোক, কালকে তুমিও তো অনেক হেল্প করেছো, তুমি না থাকলে হয়তো আমি কাজটা করতেই পারতাম না। কিন্তু কিন্তু কিছু না। কেন জাংকুক, তুমি কি কিছু আমাকে বলতে চাও? হ্যাঁ, বুঝলাম না, কি বললে তুমি? আমি বলছি তুমি কি আমাকে কিছু বলবে? মানে কিছু কি বলতে এসেছো বা বলতে চাও?
হ্যাঁ, আসলে আমি একটা কথা বলতে চাই, আর সেটা হলো কি? সেটা জাংকুক বলো, কি বলবে? ওয়েট ওয়েট দাঁড়াও, আসলে সেটা হলো, এই জাংকুক তাড়াতাড়ি আয়, ক্লাস তো শুরু হয়ে গেল, এখন আসবি না? তোর সাথে না সেই নোটটা বানানোর কথা হয়েছিল কালকে, তাড়াতাড়ি আয়। হ্যাঁ সুগা আসছি, আসছি এখনই, বাই বাই। তে এই বলে জাংকুক যে চলে আসতে গেল, এমন সময় পেছন থেকে তে হাত ধরলো। কি কি হয়েছে তাই? কি কি হয়েছে? তুমি আমাকে কিছু বলতে চাইছিলে জাংকুক? আ কিছু না, ওই thank you কালকের জন্য। হ্যাঁ আসছি সুগা, চলো। তো এই বলে কিন্তু জাংকুক তের কাছ থেকে হাতটা সরিয়ে নিয়ে চলে যায়। মানে তে একটু অবাক হয়ে যে জাংকুক একটা কথা বলতে চাইছে বাট বললো না। তো এভাবে আরো কিছুদিন কেটে গেল। তো সেদিন জাংকুক আর কি হাঁটতে হাঁটতে পার্কে যাচ্ছিল, এমন সময় দেখলো তে একটা বাচ্চা মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছে, মানে কি একটা জানি কথা বলছে। আরে তে হাই, এখানে কি করছো তুমি? ও হ্যাঁ জাংকুক, I একটু পার্কে ঘুরতে এসেছিলাম। ও তাহলে এই বাচ্চাটাকে? ও ও ও হলো মিলি, আমার আমার বড় বোনের মেয়ে। ও আচ্ছা, তোমার বড় বোনের মেয়ে তাহলে। হাই মিলি, কেমন আছো? আমি ভালো আছি আঙ্কেল, তুমি কেমন আছো? ও আমাকে দেখে তোমার আঙ্কেল মনে হলো? আমি আসলে না আঙ্কেলের বয়সে না, একটু ছোট বয়সে ডাকা যায় না? আচ্ছা আম এ খালামণি তুমি বলো না আমি আমি কি বলে ডাকবো? হ্যাঁ জাংকুক খালু, তোমাকে জাংকুক খালু বলবো। না মিলি, খালু কেন? ও ও কি? না আমি খালুই বলবো, তুমি যাও পারো করো, আমি খালুই বলবো। জাংকুক খালু, জাংকুক খালু, জাংকুক খালু। তোমার তোমার কেমন লেগেছে নামটা? আমার তো ভালোই লেগেছে। মানে কিছু না জাংকুক, যাই হোক বিষয়টা সেটা না, যাই হোক ওটা বাদ দাও। তুমি কি মিলিকে নিয়ে ঘুরতে এসেছো? ঘুরতে বলতে পার্কে এলাম, ভালো লাগছে না আমার যেতে। তাছাড়া আমার বোনের আবার খুব চিন্তা, কারণ আমি নিজেও একটা মেয়ে আর একটা বাচ্চাকে নিয়ে বেশি দূর যেতে দেয় না। ও তাহলে সাথে একটা ছেলে থাকলে তো সমস্যা নেই। কি বললে? উম, বুঝলাম না। হ্যাঁ ছেলে থাকলে সমস্যা হতো না, তাহলে আমি কি ছেলে না? চলো চলো মিলি, আমরা ঘুরতে যাই, তুমি আসলে আসতে পারো তে। হ্যাঁ হ্যাঁ চলো চলো, আমি ঘুরতে যাবো। খালামণি তুমিও চলো।
আচ্ছা ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ জাংকুক। তো এই বলে কিন্তু ওরা তিনজন হাঁটতে হাঁটতে ঘুরতে গেল। তো আর কি ওরা কিন্তু সেদিন অনেক মজা করলো, আইসক্রিম খেয়েছে, তারপরে বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়েছে। মানে জাংকুক সাথে থাকলে আর কি এসব হবেই। তো শুধু জাস্ট দেখছে জাংকুক কি কি করতে পারে। তো আর কি সেদিন রাত নয়টার সময় ওদের কিন্তু ঘড়ির দিকে খেয়াল নেই, মিলি কিন্তু অলরেডি মানে ঘুমিয়ে পড়েছে। ওরা পার্কের একটা বেঞ্চে বসেছিল, মিলি কিন্তু ঘুমিয়ে পড়েছে জাংকুকের কোলেই। জাংকুক বসে আছে, তেও বসে আছে। তো জাংকুক কিন্তু ভাব ভেবেই নিয়েছে যে ওদের থেকে ভালোবাসে এই কথাটা আজকে বলবে। এটাই কিন্তু বলার সঠিক সময়, যেটা মিলি ঘুমিয়ে পড়েছে, ও কিন্তু শুনবে না। আসলে তে তুমি না সেদিন আমাকে অনেক জোর করেছিলে, তুমি জানতে চাইছিলে যে আমি তোমাকে কিছু একটা বলতে চাই। হ্যাঁ আসলে আমি তোমাকে একটা কথা বলতে চাই, আসলে অনেকদিন ধরেই বলতে চাইছিলাম বাট বলতে বলা হয়নি, বলার সময় হয়েছে কিন্তু আমি বলতে পারিনি। আসলে উম, কথাটা হলো I love you তে, আমি তোমাকে ভালোবাসি। আমি আসলে তোমাকে এটা অনেক আগেই বলে দিতাম, কিন্তু আমি বললাম না, মানে বলতে পারিনি আর কি। তুমি, আমি এখন জানি না তুমি আমাকে ভালোবাসো কিনা কিংবা অ্যাকসেপ্ট করবে কিনা, আবার আমি তোমার যোগ্য কিনা আমি তাও জানি না, কিন্তু আসলে আমার, আমি তোমাকে অনেক ভালোবাসি, একদম পাগলের মতো ভালোবাসি। তে বুঝতে পেরেছো? তে তে শুনছো তুমি? তো জাংকুক কিন্তু তাকিয়ে দেখে তে কিন্তু অলরেডি একদম ঘুমিয়ে শেষ, মানে শুধু মিলি না, মিলির সাথে সাথে কিন্তু তেও ঘুমিয়ে পড়েছে। আরে এ তো ঘুমিয়ে পড়েছে, এতক্ষণ আমি কার সাথে বকবক করলাম তাহলে? আচ্ছা তাও ভালো, আমার আর একটু সুন্দর করে বলার প্রয়োজন, সেই কারণে সে কারণে হয়তো আমাকে আর একটা সুযোগ পেয়েছি আমি। আজ নয়, অন্য একদিন বলবো। তে তে ওঠো, বাসায় যাবে না? হুম, উম, কয়টা বাজে? ও আরে রাত হয়ে গেছে, উফ ঘুমিয়ে পড়েছিলাম, চোখটা একটু লেগে গিয়েছিল। তুমি কি কিছু বলছিলে আমাকে? উম, না আমি কিছু বলছিলাম না। চলো তোমাকে বাসায় পৌঁছে দিই। মিলি তো ঘুমাচ্ছে, চলো আমি পৌঁছে দিচ্ছি তোমাদের। উফ অনেক ধন্যবাদ আজকে সারাদিনের জন্য। চলো। তো জাংকুক কিন্তু তে আর মিলিকে বাসায় পৌঁছে দিল। তো সেদিন জাংকুক বাসায় এসে আবার কিন্তু ডায়েরিটা নিয়ে পড়ে আছে। আজকেও তাকে ভীষণ সুন্দর লাগছিল। একটা বাচ্চা মেয়ে ছিল তার সাথে, সে ভুলবশত আমাকে খালু বলে ডেকে নিয়েছে, আর সে হলো তার খালা। কি জানি আমার মনে হয় দুজনকে বেশ ভালোই মানাচ্ছে। আমার কাছে তো ঠিকই আছে, তার কাছে কি আমি জানি না, কিন্তু কি আর করা, সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু আমি তাকে বলতে পারিনি। তো এটা লিখে কিন্তু ও ডায়েরিটা রেখে দেয়, মানে জাংকুক কিন্তু বলতেই পারছে না তেকে যে ও ভালোবাসে। তো এভাবে বেশ কিছুদিন কেটে গেল। তো জাংকুক সেদিন কলেজে গিয়ে দেখলো সুগা আর জেহোপ চুপচাপ বসে আছে, আর অন্যদিকে তে জিমিন ওয়াইন জানি কি সব গল্প করতে করতে ফিল্ডের দিকে চলে গেল। তো জাংকুক কিন্তু সোজা সুগা সুগা জেহবদের ওখানে গেল। কি হয়েছে তোরা এরকম ভাবে বসে আছিস কেন? না কিছু না, কিছু হয়নি। কেন তুই জানিস না? কি জানবো আমি, তোরা না বললে? কি হয়েছে রে? কি রে সুগা, জেহব বল কি হয়েছে? আরে তুই জানিস না, তের বাবা পুলিশ অফিসার অন্য জায়গায় পোস্টিং হয়ে গিয়েছে, তাই তেরা আসলে তেরা আগামীকালই অন্য জায়গায় চলে যাচ্ছে। আজকেই স্কুল করে মানে আজকেই কলেজ করে টিসি নিয়ে নেবে, বুঝতে পারছিস তো? ও আমাদের একটা ফ্রেন্ড ছিল না, তাই একটু মন খারাপ হচ্ছে। তুই তো নতুন এসেছিলি, তুই তো জানিস না, ওর সাথে তো আমরা এর আগে থেকেও পড়েছি, তাই আর কি ফ্রেন্ড চলে যাচ্ছে বলে একটু খারাপ লাগছে। তুই আর কোনোদিন এখানে আসবে না? মানে কোনোদিন না? কি বলছিস, এটা তো ওর দাদির বাসা ছিল, ওর দাদিমা এখানে একাই থাকবে, দাদা ওর দাদা তো মারা গেছে, দাদিমা এখানে একাই থাকে, একটা কেয়ারটেকার আছে, ওর খেয়াল রাখবে। এখানে পোস্টিং হয়েছিল দেখে ওরা দাদিমার বাসায় চলে এসেছিল, কিন্তু এখন তো আর এখানে থাকা যাবে না, এটা তোর নিজস্ব বাসা না, তুই যেই জায়গায় যাচ্ছে ওই জায়গায় নাকি নিজস্ব বাসা করে নেবে, ওই এলাকাতেই থাকবে। হ্যাঁ রে, ও চলে যাচ্ছে, আর আসবে না এখানে। না, এটা কি করে হতে পারে? আমি তো ওকে কিছু বলতেই পারিনি। না না না, ও কি কালকেই চলে যাচ্ছে? হ্যাঁ জাংকুক কালকেই যাচ্ছে ও। তো জাংকুক কিন্তু ভীষণ মন খারাপ করে দৌড়ে গেল তের কাছে। তো ওখানে দেখলো কিন্তু ওয়াইন আর জিমিনও আছে, তো ওরা কিন্তু নিজেদের মধ্যে কথা বলছিল। হ্যাঁ ওয়াইন, কি বলতো, আমি আগে থেকেই জানতাম, আসলে তোর বার্থডে যেদিন ছিল না আমি ওই দিনই বলতাম, কিন্তু তোর বার্থডেটা আমি শুধু শুধু নষ্ট করতে চাইনি রে। আর জিমিন, তোকেও আগে থেকে বলা হয়নি, কি আর করবো রে, আমার কোনোভাবে যদি এখানে থাকার উপায় থাকতো আমি এখানেই থেকে যেতাম, যেতাম না, তোদেরকে ছেড়ে যেতে ইচ্ছা করছে না। আর এই কলেজটা কতদিন ধরে পড়ছি বল, আসলে তোকে আমাদের খুব মনে পড়বে, খুবই মনে পড়বে, ভালো লাগবে না তোকে ছেড়ে, আমারও ভালো লাগবে না রে। জাংকুক, তুমি আম ওয়াইন, জিমিন, তোরা একটু যাবি? আমি তোর সাথে পরে কথা বলবো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, পরে দেখা করিস। এই বলে কিন্তু জিমিন আর ওয়াইন সেখান থেকে চলে যায়। হ্যাঁ জাংকুক, তুমি এখানে? আসলে আমি তোমাকে বলতে চাইছিলাম, তুমি কালকে চলে যাচ্ছ, আর আসবে না কখনো? আসা পসিবল না। আর আসলে যে এলাকায় চলে যাচ্ছে ওইখানেই আমাদের নতুন বাড়ি করে ফেলছে, কিংবা বাড়ি করবে কি না করবে আমি জানি না, কিন্তু পোস্টিং হয়ে গেছে, এই এলাকায় থাকার তার কোনো মানে হয় না।
ও আচ্ছা, আজকে তো আমার টিসি নিবে? হ্যাঁ আজকে নিতে হবে, কালকে যেহেতু চলে যাচ্ছি একটু বেশি তাড়াতাড়ি হয়ে গিয়েছে, এত তাড়াতাড়ি আমি আশা করি না, আশা করিনি। ঠিক আছে, তোমাকে অনেক মনে পড়বে। হ্যাঁ আমারও অনেক মনে পড়বে তোমাদের, মানে তোমাকে, তোমাদের সবাইকে। ঠিক আছে, যাওয়ার সময় মানে আজকে কলেজ ছুটির সময় আমার সাথে একটু মানে আমাকে একটু বলে যেও। এই বলে জাংকুক কিন্তু চলে যেতেই গেল। না জাংকুক প্লিজ একটু দাঁড়াও। হ্যাঁ তে কি হয়েছে বলো? জাংকুক আসলে আমার মনে হয় তুমি আমাকে কিছু বলতে চাও, প্লিজ আমাকে বলে দাও তুমি যা বলতে চাও, পরে কিন্তু আর সময় হবে না। আর তুমি যা বলতে চাও আমি সেটা না শুনে এখান থেকে যেতে চাই না। না তে আসলে আমি আমি না কিছু বলার নেই তোমাকে। কি সত্যি কথা বলছো? তুমি আমাকে কিচ্ছু বলবে না? মানে কিছু বলতে চাও না? না না কিছু না, কিছু বলতে চাই না। দেখো জাংকুক, একটু ভেবে দেখো, এতদিন কিন্তু আমি তোমাকে অনেক সুযোগ দিয়েছি বলার জন্য, এখন তুমি কি আমাকে আসলেই কিছু বলতে চাও না? না তে কিছু বলতে চাই না আমি তোমাকে, কিছু না, জাস্ট গুড বাই। এই বলে কিন্তু জাংকুক মন খারাপ করে সেখান থেকে চলে আসে। মানে এত নার্ভাস মানুষ কিভাবে হতে পারে? মানে একটু যেহেতু মেয়েটা চলে যাচ্ছে, ওর কিন্তু আগে থেকে বলে রাখা উচিত ছিল, কিন্তু তেও কিন্তু এখানে ভীষণ আপসেট হয়ে গেল যে জাংকুক কিন্তু আসলে তেকে কিছু একটা বলতে চাই, আর তেও খুব সম্ভবত সেটা জানে, কিন্তু ও যেহেতু ওর মুখ থেকে ওটা বলতে মানে বলাতেও পারলো না, আর ও বললোও না, তাই তে কিন্তু আর বেশি জোর করলো না। সেদিনের মতো কিন্তু কলেজ থেকে টিসি নেওয়া শেষ। তো সেদিন রাতের বেলা আমি কি করব, আর কি করব আমি, আর কিছু করার সময় আমার কাছে নেই। আমি আমি এরকম কেন? আমার আর ভালো লাগছে না, সে চলে যাচ্ছে, আমি ওকে আর বলার সময়ই পেলাম না, আর হয়তো কোনোদিন পাবো না। এখন ওকে ভুলে যাওয়া ছাড়া আমার আর কোনো উপায় নেই। আমি আমি কেন তাকে কিছু বলতে পারি না? তো এই ভাবতে ভাবতে কিন্তু মানে কাঁদতে কাঁদতে জাংকুক ঘুমিয়ে পড়লো, কারণ ওর কিন্তু আসলেই অনেক মন খারাপ। তো আর কি পরদিন সকাল সকাল কি মানে সকালে কিন্তু এরা সবাই ট্রেনে উঠে পড়ছে, যেহেতু অন্য জায়গায় চলে যাচ্ছে ওরা। তো স্টেশনে ট্রেন কিন্তু চলে এসেছে, সব মালপত্র ওঠানো শেষ। তে তাড়াতাড়ি আয়, ট্রেন কিন্তু এখনই ছাড়বে। হ্যাঁ মা, জাস্ট আরেকটু, আর দু মিনিট, আহ আর দু মিনিট, আর দু মিনিট। তোর সব ফ্রেন্ডদের সাথে তো কাজ কথা বলে নিয়েছিস, আর কে বাকি? চলে আয় তে, আমাদের আরে ট্রেন কিন্তু এখনই চলতে শুরু করছে, স্যার আয় আয়, তাড়াতাড়ি। মা আরেকটু, আরেকটু, ট্রেন কিন্তু তোর কথা শুনবে না তে, তাড়াতাড়ি আয়। আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, আসছি আমি। তে কিন্তু পেছনে তাকাতে তাকাতে ট্রেনে উঠে পড়লো। ট্রেন কিন্তু অলরেডি প্রায় চলা শুরু করে দিয়েছে। তে দরজার ওখান থেকে চলে আস, চলে আয় তাড়াতাড়ি, ওইদিকে আমাদের বসার জায়গা। এই বলে কিন্তু তে বাবা মা সেখান থেকে চলে যায়। তে কিন্তু দরজায় মানে দরজা লাগে প্রায় চলে যাবে এমন সময় তে তে ওয়েট, তে ওয়েট, একটু দাঁড়াও, একটু দাঁড়াও। জাংকুক, জাংকুক তুমি এসেছো? আমি আমি জানতাম তুমি আসবে, এত দেরি করলে কেন? এত প্রশ্নের উত্তর না। I love you তে, I love you. হ্যাঁ এই তো আমি তোমাকে বলতে পেরেছি, আমি তোমাকে এটাই বলতে চাইছিলাম। অবশেষে তুমি বললে তাহলে। আমি জানতাম তুমি এটাই আমাকে বলতে চাও। এত দেরি কেন করলে জাংকুক? তুমি যদি তুমি যদি আরো আগে আমাকে এটা বলতে তাহলে তাহলে আজ এই এই সময় তোমাকে বলতে হতো না, অন্তত আমরা একসাথে কয়েকটা মুহূর্ত কাটাতে পারতাম। দাঁড়াও একটু, হ্যাঁ আমরা তো কাটাতে পেরেছি, অনেক সময় কাটাতে পেরেছি আমরা। আবার কখনো আসবে তো এই শহরে? হ্যাঁ জাংকুক, আসবো, ভবিষ্যতে আসবো। আমি খুব খুশি জাংকুক, তুমি আমাকে অন্তত এই মুহূর্তটা বললে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, গুড বাই, ভালো থেকো। তুমিও জাংকুক, তুমিও ভালো থেকো। তো জাংকুক কিন্তু ট্রেনের সাথে সাথে আর দৌড়াতে পারলো না, কিন্তু সেখানে দাঁড়িয়ে রইলো। আর ট্রেন কিন্তু দ্রুত গতিতে ছেড়ে চলে গেল। আর তের মুখটাও কিন্তু ধীরে ধীরে ভেসে গেল। জাংকুক কিন্তু আর তেকে দেখতে পেল না, আর সাথে ট্রেনটাও। জাংকুক কিন্তু প্ল্যাটফর্মে থাকা একটা বেঞ্চে বসে পড়লো। মানে মানে মন খারাপও আবার ভালো লাগছে, তে চলে গেল। হুম, আসলেই তে ঠিক বলেছে, আমার আগে বলা উচিত ছিল, তাহলে হয়তো আমরা একসাথে কিছু মুহূর্ত কাটাতে পারতাম। কিন্তু কাটিয়েছি তোতে, আর কাটাবো, আর কাটাচ্ছিও। তুমি তো সবসময় আমার মনে আছো, আমি জানি। পরের বার যখন তুমি আমাকে আমার সাথে দেখা করবে একদম নতুন রূপে, একদমই নতুন রূপে। আমি সবকিছু ঠিক ছিল, কিন্তু আমি তোমাকে বলতে পারিনি, আমি প্রকাশ করিনি। তুমি ভালো থেকো তে, যেখানে যাচ্ছ সেখানেই ভালো থেকো, সব জায়গায় ভালো থেকো, আর আমাকে মনে রেখো। তো এটা লিখে কিন্তু জাংকুক লাইটটা অফ করে দিল, আর সন্ধ্যা অবধি সেখানেই বসে থাকলো। বাসায় ফেরার কথা কিন্তু ভুলে গেছে। তো আর কি, তে কিন্তু দ্রুত গতিতে ভেসে চলে গেল। কি আর করা, হয়তো বা শেষ মুহূর্তে জাংকুক ওকে প্রপোজ করলোই, কিন্তু আরেকটু আগে করলে কি এমন ক্ষতি হতো, তে তো তাকে আর বারণ করতো না। তো এই গল্পটা কিন্তু এই জায়গায় শেষ। মানে এন্ডিংটা একটু খারাপ লাগলো তোমাদের সবার কাছে, আমি জানি। এখন তোমরা যদি কেউ কেউ চাও যে আমরা নেক্সট সিজন দিই, তাহলে কিন্তু আমরা এটা দিতে পারি। মানে তোমরা যারা আগ্রহী যে এরপরে কি হলো, taekook মিল আসলেই হলো কিনা, মানে এরকম আগ্রহী যারা, তারা কিন্তু যারা যারা দেখতে চাও তারা কিন্তু কমেন্ট করবে। মানে তোমাদের ইচ্ছার উপর তোমরা যদি দেখতে চাও তাহলেই আমরা দেবো। তো যারা যারা দেখতে চাও দ্রুত কমেন্ট করবে কিন্তু। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।